কলকাতার বুকে এমন এক বাড়ি আছে যেখানে ঢুকলে যেন হৃদয় জুড়ে শান্তির ছোঁয়া মেলে। এই বাড়ির প্রতিটা ইট যেন বয়ে বেড়াচ্ছে মায়ের আশীর্বাদ। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি বাগবাজারের মা সারদা দেবীর বাড়ির কথাই বলছি। কলকাতায় মায়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না। স্বামীজি প্রথম থেকেই চাইতেন মায়ের নিজস্ব একটি বাড়ি হোক। স্বামীজির ইচ্ছেকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে উনিশশো ছয় সালে গঙ্গার ধারে এই বাড়িটির জন্য জমি কেনেন শরৎ মহারাজ। এই বাড়িটি তৈরি করতে সেই সময় খরচ হয়েছিল প্রায় এগারো হাজার টাকা। উনিশশো নয় সালে তেরোই মে মা এই বাড়িতে পদার্পণ করেন। উনিশশো কুড়ি সালে একুশে জুলাই মা এই বাড়িতেই মহাসমাধি লাভ করেন। মায়ের বাড়িটি খুব সুন্দর, খুবই শান্ত। এই বাড়ির মধ্যবর্তী উঠোনে এখনও প্রতিদিন হয় প্রার্থনা। আজও প্রতিদিন শত শত মানুষ আসেন এই বাড়িতে, কেউ মায়ের আশীর্বাদ নিতে, কেউ শুধু শান্তি খুঁজতে। অনেকের মতে এই বাড়িতে প্রবেশ করলে যেন মন হালকা হয়ে যায়, দুঃখ কষ্ট সব ভুলে মানুষ ফিরে পান আত্মিক প্রশান্তি। এই বাড়ির প্রতিটি ঘর, প্রতিটি কোণ আজও বয়ে নিয়ে চলেছে মায়ের স্পর্শ। ছোট্ট একটা ঘর যেখানে মা বিশ্রাম নিতেন, সেখানেই রয়েছে তার ব্যবহৃত কিছু জিনিস। মায়ের বাড়িতে একটি রেওয়াজ আছে, মা যেহেতু কাউকে খালি মুখে ফেরাতেন না, তাই মায়ের বাড়িতে কেউ এলে তাকে খালি মুখে ফেরানো হয় না। এখানে প্রতিদিন ভক্তদের শালপাতার বাটিতে অন্নপ্রসাদ দেওয়া হয়। যারা বাগবাজার মায়ের বাড়িতে আসতে চান তাদের জন্য এখানে মাতৃদর্শনের সময়টা বোর্ডে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে আপনাদের সুবিধার্থের জন্য স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এছাড়াও এখানে দেখুন মায়ের বাড়ির বিভিন্ন অনুষ্ঠানের সময়সূচিটাও দেওয়া আছে, এটাও চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। মায়ের বাড়ির স্মৃতিচিহ্ন হিসেবে আপনারা যদি বাড়ির জন্য কিছু নিয়ে যেতে চান তাহলে এই দোকানটিতে একবার হলেও ভিজিট করতে পারেন। এই দোকানটি মায়ের বাড়ি থেকে বেরিয়ে ঠিক ডান হাতেই পড়বে। এই দোকানগুলিতে ঠাকুরঘর সাজানোর বিভিন্ন জিনিস, এছাড়া মাটির বটল, আগেকার দিনের অনেক কিছুই পাওয়া যাচ্ছিল যেগুলো আমার খুবই ভালো লেগেছে। এছাড়া ধূপ ধুনো, চন্দন কাঠ, ঘি, এমনকি রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের ওপরে লেখা বইও পাওয়া যাচ্ছিল। আর এই শপটিতে এসে দেখলাম হ্যান্ডমেড কালেকশন প্রচুর প্রচুর আছে। সব কিছুই যেন ভক্তদের কথা মাথায় রেখে রাখা হয়েছে।
আর এই দোকানগুলিতে বিক্রি হচ্ছিল মা সারদার ফ্রেম করা ছবি, ছোট ছোট বিগ্রহ। পদ্ম ফুল মা সারদার প্রিয় ফুল। এখানকার কিছু দোকানে পাওয়া যায়, ভক্তরা এটা মায়ের জন্য ভালোবেসে নিয়ে যান। আপনারা যদি বাগবাজার সারদা মায়ের বাড়িতে আসতে চান তাহলে শিয়ালদা বা হাওড়া থেকে বাস বা ট্যাক্সি বা ট্রেনে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন মায়ের বাড়িতে। বাগবাজার ঘাটের কাছেই বাড়িটি অবস্থিত। সময় সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা অবধি সারদা মায়ের বাড়িতে দর্শন করার সময়। এই বাড়িটি শুধু ইতিহাস নয়, এক জীবন্ত অনুভূতি। আপনারাও একবার এসে দেখে যান বাগবাজার মা সারদার বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কবে আসছেন মায়ের বাড়িতে। আজকের ভিডিওটা এতটুকুই। জয় মা সারদা।